নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অন্যান্য নবী অর্থাৎ আমি ছাড়া, আমি মুহাম্মদ ছাড়া অন্যান্য যে সমস্ত নবী পৃথিবীতে আসছে ওই সমস্ত নবীদের উম্মত হবে বাহাত্তর কাতার, আর আমার হবে তেহাত্তর কাতার। তার মানে আরও বেশি এই হবে আর কি, দল হবে। আর সেই তেহাত্তর দলের ভিতরে মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে, আর বাকি যে বাহাত্তর কাতার তারা জাহান্নামে যাবে। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। বাস্তব কিন্তু তাই, বাস্তবে কিন্তু তাই। কারণ আগাছা, আগাছার অভাব নাই, শুধু আগাছা আর আগাছা। আপনি যদি খেতে যান, খেতে আপনার শ্যামা ঘাস, বাদলা ঘাস, দুবলা ঘাস, চেঁচি ঘাস, মেথি ঘাস, আড়াই পেশি ঘাস, তারপরে আপনার কি বলবো কলমি ঘাস, তারপরে আপনার শ্যাওলা ঘাস, কচুরি পানা, মানে আগাছার অভাব নাই। আপনি যদি খেতে ফসল নাও বুনান, দেখবেন যে আগাছায় ভরে গেছে। হ্যাঁ, এটা সত্য, কারণ আমি তো গ্রামের ছেলে, আমি গ্রামে কৃষিকাজও করছি, ক্ষেত খামারে কাজ করছি, আমি যথেষ্ট জানি, অনেকও বলা যেতে পারে আর কি। যাক, তো সেটা যাব না। তো আগাছা বাদ দিলে ভালো ফসল আপনি কম পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে আমার হাতের লেবু গাছ, এই লেবু গাছে আমি কিন্তু সবসময় পরিচর্যা করি। এই লেবু গাছে সবসময় পরিচর্যা করি, এমনি কিন্তু এই এই লেবুগুলো হয় না, এই লেবুগুলো এমনি এমনি হয় না। হ্যাঁ, প্রথম এক দুই বছর আমি তো বুঝতে পারি নাই, সাদা সাদা এক প্রকার পোকা আছে, সাদা পোকা, এগুলো এগুলো মেরে ফেলে, মেরে একদম সাফ করে দিছে, কোনো লেবু হয় না। আবার সবেদা গাছেও তাই, বুঝছেন? এই সবেদা গাছে দেখি সাদা সাদা পোকা পড়ে একদম সমস্ত সবেদা মেরে খেয়ে ফেলাইছে, হায় হায় সর্বনাশ। তারপর দেখেন, এই দেখেন, এই যে সবেদা, এই দেখেন অসংখ্য সবেদা আসতেছে, তাই না? এই যে সবেদা, এই যে সবেদা, আবার বড় বড় সবেদাও আছে। বড়গুলো কোথায় যায়? এই দেন বড় বড় সবেদা, এই যে, এই দেখেন যথেষ্ট আছে বড় সবেদা, কিন্তু দেখানো যাচ্ছে না, ওরা পাতার আড়াল লুকাই গেছে। আমার মনে হয় দুই তিনটে দেখা যাচ্ছে। ও না, সে আবার নট. এই যে এদিকে দেখেন, এই যে, এই যে, তাই না? তো এগুলো প্রথম দিকে যখন আমি এই সবেদার চাষ করি তখন একটা সবেদাও হয় নাই। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার? পরে আমি ইউটিউবে সার্চ দিলাম, ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে আমি আবার কি করি জানেন, এই যে ডিটারজেন্ট, এটা হচ্ছে আপনার এই যে কাপড় কাচা যে ই আছে না, এই দেখেন এই ফেনা, এই যে ফেনা হয়ে যায়, দেখেন এই যে ফেনা হয়ে গেল, দেখছেন? এই যে এটা জাস্ট কাপড় কাচা যে ডিটারজেন্ট, এই কাপড় কাচার ডিটারজেন্টের সাথে একটু হলুদ, একটু হলুদ, হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিক, একটু হলুদ অথবা একটু নিম, নিমের পাতার নির্যাস, এগুলো দিলে পরে কিন্তু এই যে যে পোকাগুলো আছে না, এই যে এই সবেদার যে পোকাগুলো হয়, দেখা যায় সবেদাটা পাতার আড়াল লুকায় গেছে তো, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে, তারপরে এর পাশেই কিন্তু আরো আসতেছে, এই দেখেন, এই যে ছোট ছোট, হ্যাঁ, সারা বছর কিন্তু সবেদা থাকে, এটা ছোট বাচ্চা, এই যে, হ্যাঁ, কয়দিন আগে আমরা এখান থেকে বত্রিশটা সবেদা ছিঁড়ছি আর কি। যাক, তো যখন আমি মাত্র এই হুইল পাউডার দেওয়া শুরু করলাম তখন থেকে আর সবেদা সহজে নষ্ট হয় না। তারপরে আবার দুষ্টু চড়ুইরাও নষ্ট করে। যাক, তো দেখেন যে সৃষ্টিকর্তা, এটা হচ্ছে সৃষ্টিকর্তার বাগান। এই গাছগুলো কিন্তু আমার না, এই যে গাছ, এগুলো গাছ কিন্তু আমার না, এই গাছগুলো আমি শুধু পরিচর্যা করি, ঠিক আছে। এখানে আছে মিষ্টি আমের গাছ আছে, দেখেন মিষ্টি, মিষ্টি আম, এই যে মিষ্টি আমের গাছ আছে, এটা মিষ্টি আম। তারপরে এটা, এটা পেঁপে, পেঁপে আছে, পেয়ারা আছে, তারপরে এখানেও আপনার পেয়ারা আছে, দেখবেন এই দেখেন পেকে পেকে গেছে, পেকে টুমটুম হয়ে রয়েছে, এই দেখেন, এই দেখেন, দেখা যায়, দেখা যায় কিনা আমি জানি না, এই যে দেখেন, হ্যাঁ আরও আছে, এটা তো সামনের পার দেখা যায়, দেখা যায়, এই দেখেন, এই যে দেখা যায়, এই যে, এই যে এর বড় বড় সাইজ আবার এদিকেও আছে, এই দেখেন, এই যে এর তলেও বড় বড় সাইজগুলো আছে, এই যে, এই দেখা যায়, এই যে, তাই না? এটা হলো সৃষ্টিকর্তার খেলা। সৃষ্টিকর্তা কিন্তু একজন বড় মাপের কৃষক, জানেন তো। এই যে পৃথিবীতে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করছেন, আর এদের সংখ্যা অগণন। তিনি একজন কৃষক, হ্যাঁ। আর মানুষকে একটু দায়িত্ব বেশি দিয়েছে যাতে মানুষ সেই দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন করে এই গাছের পরিচর্যা করে। কিন্তু বেশিরভাগ মানুষ অলস, তারা কাজ করে খেতে চায় না। দেখেন এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে কিন্তু বীজ দিয়ে যাচ্ছে। দেখেন এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখা যায়, এই যে এটা আলু, এটা আলু, আরও অনেক আলু আছে, এগুলো হচ্ছে। এই দেখেন, এই যে আলু, বিশাল আলু, আলুতে ভরে গেছে এই জায়গাটা, দেখছেন? এই দেখেন, শুধু আলু আর আলু, শুধু আলু, শুধু আলু, শুধু আলু। এই দেখেন, এখানে রাশি রাশি আলু, দেখবেন? এই দেখেন, এই দেখেন কি পরিমাণ আলু, মজা না? এই তো, এগুলো কিন্তু সবই তার ইচ্ছে, আমরা শুধু বাহানা। সৃষ্টিকর্তা বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত হবে তেহাত্তর কাতার, আর তার মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের মতো, তারা শুধু জান্নাতে যাবে। আর অন্য অন্য নবীদেরও বাহাত্তর কাতার হবে, তার মধ্যে এক কাতার থাকবে হকের মতো, তারা শুধু জান্নাতে যাবে, ঠিক আছে? শুধু মুসলমান একা যাবে এটা সঠিক না। আবার কোরআনে সূরা আল বাকারার চার নম্বর আয়াতে বললেন যে যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তারা হোক ইহুদি হোক খ্রিস্টান হোক অগ্নিবাসক, সে যেই হোক, তারা জান্নাতে যাবে, ঠিক আছে? অতএব জান্নাতে যাওয়ার কন্ডিশন হচ্ছে ভালো কাজ করা। আসুন আমরা ভালো কাজ করি। হ্যাঁ, ভালো কাজ করলে হয়তো, ভালো কাজ করলে আমরা ইহকালও কিন্তু পুরস্কার পাই। দেখেন, এগুলো কিন্তু গড গিফটেড প্রেজেন্টেশন। এই দেখেন, <laughs> সৃষ্টিকর্তা কর্তৃক উপহার এগুলো আমাদের প্রচুর আছে। এই দেখেন, আল্লাহ বলেন, আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে, আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি, ঠিক আছে? আমিও আমার সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসি, আমি আমার সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসি। আমি আমার বাসায়ও পনেরো বিশটা মুরগি আছে, তারপরে আমার অন্য আর একটা খামার আছে, সেখানেও বিশটা মুরগি আছে। আবার এখানে যে খোপ দেখছেন না, এই যে এই যে এই যে এখানেও কিন্তু মুরগি আছে, এখানেও দেখাচ্ছি মুরগি। এই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এই যে তো আমি আমি গরু পালি লোকের মাধ্যমে, তারপরে ছাগলও আছে, টার্কি মুরগি আছে, তিতির পাখি আছে, তারপরে আমার বাসার বারান্দায় চারটা খাঁচায় মুরগি আছে। এগুলো বড় বড় সাইজ হয়ে গেছে, দুই কেজি আড়াই কেজি এরকম বড় বড় সাইজের মুরগি আছে। হ্যাঁ, তারপরে এখানেও আমি ছাদে কিছু মুরগি পালা শুরু করছি। আবার এই হলো বিষয়, ঠিক আছে। ভালো লাগে, প্রত্যেকটা গাছেই কম বেশি ফল আছে, যে আপনি দেখলেন আর কি, ঠিক আছে। তো আল্লাহ বলে যে আমার সৃষ্টিকে ভালোবাসে, কে? সৃষ্টিকর্তা বলে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি। অনেকে এগুলো পছন্দ করে না, হ্যাঁ, এক এক রকমের মন মানসিকতা, কিন্তু আসলে এগুলো ঠিক না, কারণ এগুলো তো সৃষ্টিকর্তার সৃষ্টি, তাই না? এই গাছগুলো, আসুন আমরা সৃষ্টিকে ভালোবাসি, স্রষ্টাকে ভালোবাসি। আর আমরা যদি সৃষ্টিকর্তার সৃষ্টিকে ভালোবাসি আর স্রষ্টাকে ভালোবাসি, তাহলে সৃষ্টিকর্তা নিশ্চয়ই আমাদেরকে এই ভালোবাসার বিপরীতে ভালোই বাসবেন। ধন্যবাদ সবাইকে।